Hello, welcome to We Spot You. আমি সুচরিতার। আজকে আমাদের সাথে আছে পুরো প্রিন্সেস, মানে প্রিন্সেস হয়ে দাঁড়িয়ে আছে প্রিয়াঙ্কা মিত্র। কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি।
By the way, belated merry Christmas, merry Christmas.
তোমাকেও। আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, যদি আর আগে না আসা হয়।
একদম একদম, তোমাদেরও তোমাদেরও।
পুরো প্রিন্সেসে, মানে প্রিন্সেসের গেট আপে দাঁড়িয়ে আছো, মানে এই সাজের মানে কি হচ্ছে কোন আলোতে?
আমাদের এখন ক্রিসমাস পার্টি চলছে, বাট থিম হচ্ছে red white and red black and green. So আমাকে রেড কস্টিউমে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে লুক আমার।
দারুণ লাগছে। এইবার বলো যে বিয়ের পরে তো প্রথম ক্রিসমাস গেল, কেমন কাটলো?
খুব ভালো, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও অনেক অনেক বেটার, মানে অনেক খুব খুব ভালো, মানে প্রকাশ করে বলতে পারবো না, মানে প্রকাশ করা যাবে না।
দেখেই বোঝা যাচ্ছে গালগুলো ব্লাশের মতন কিন্তু পুরো রেড রেড হয়ে আছে।
শীতকাল তো, শীতকাল তুমি এরকম এরকম করো, দেখো এখানেও হয়ে যাবে। আর শীতকাল একটু বেশিই হয়।
তো এইবার ক্রিসমাসে, ক্রিসমাস তো চলেই গেল, নিউ ইয়ারে কি প্ল্যান?
এখনও কিচ্ছু প্ল্যানিং করা হয়নি, জাস্ট because আমার শুটিংয়ের জন্য। এবার দেখো প্ল্যানিং তো ডেফিনেটলি করবো, কারণ প্রত্যেক বছর টোয়েন্টি ফিফথ থার্টি ফার্স্ট আর আমার ফ্যামিলি অ্যান্ড এখন আমার হাজব্যান্ড, তো সবার বার্থডেটা আমার কাছে খুব ম্যাটার করে। টোয়েন্টি ফিফথ থার্টি ফার্স্টে কোনো প্ল্যানিং হবে না, এটা খুব ভুল। সো প্ল্যানিং তো ডেফিনেটলি হবে, কিন্তু এখনও কোনো প্ল্যানিং হয়নি।
সাথে সাথেই সদ্য বিবাহিত বলাই যায়, দায়িত্ব কতটা বেড়েছে?
ফিফটি পার্সেন্ট বিবাহিত, মানে না নাইনটি পার্সেন্ট, সিঁদুরটা এখনও বাকি আছে।
মানে সিঁদুর না উঠলে কি দায়িত্ব বাড়েনি?
না না, দায়িত্ব তো মানে বেড়েছে, সেটাকে আমি খুব ভালোভাবে, আমার খুব ভালো লাগছে এই দায়িত্বগুলো। মানে মনে হয় প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনেই এই বিষয়টা যখন ঘটে তখন সবারই ওই সিক্সটি ফর্টি সবারই ভালো লাগা খারাপ লাগা থাকে, তো আমার ভালো লাগাটা একটু বেশি দায়িত্বগুলোর জন্য। তো হ্যাঁ, দায়িত্ব কিন্তু আমার ভালো লাগছে।
তাহলে প্রিয়াঙ্কাদি কি বলছে যে বিয়ে করা উচিত?
একশো বার উচিত, মানে মনের পছন্দ মতন যাদের সাথে মেন্টালিটি ম্যাচ করবে, মানে যার সাথে, অ্যান্ড যে তোমাকে ভালো বুঝবে, যে কিছু হলে পরে তোমাকে ছাড়ার কথা না ভেবে তোমাকে আঁকড়ে ধরার চেষ্টা করবে আরও বেশি করে, আমার মনে হয় বিয়ে করা সবার উচিত।
এই যে তুমি আজকে এই যে রেড প্রিন্সেস সেজেছো, ফটো পাঠিয়েছো,
হ্যাঁ, সবার আগে তো সেই দেখে
কি বললো, কি কমপ্লিমেন্ট দিল?
সবসময় ওয়াও, সবসময় ওয়াও,
ওয়াও ছাড়া কিছু নেই।
না মানে ওটাই ওটাই মানে যে কোনো কিছু পড়লেই তো কমপ্লিমেন্টটা তো সবার আগে। আগে বাবা মা ছিল, এখন সে হয়েছে, সে তো রিলেশনশিপের থেকেই ছিল, মানে কমপ্লিমেন্ট পাঠাই কীরকম কি দেখো আমাকে এরকম লাগছে ওরকম লাগছে, তো প্রথম রিয়াকশন কিছুই না, মানে নর্মাল উইদাউট মেকআপ থাকলেও ওয়াও, আর এটাতে থাকলে তো আরও ওয়াও, সিম্পল।
তাহলে তাহলে বলতে গেলে মেয়েরা তো এরকম একটা পার্টনার চায়, মানে এইরকম পার্টনার খোঁজার জন্য কি কি মানে ক্রাইটেরিয়া, মানে কি কি করবে মেয়েরা, একটু যদি সাজেশন দাও।
না না, এটা তো এটা কখনো বলা যাবে না, এটা এগুলো কিছু না ছুট যে, কিন্তু না এগুলো তো ওরমভাবে বলা যায় না, কারণ দেখো সবার কাছে কারোর কারো ক্রাইটেরিয়া আলাদা আলাদা রকম হয়, আমার কাছে কিছু কিছু আলাদা, আবার অন্যান্য মানুষের কাছে আলাদা। বা আমি কি করে বলবো যে কার কী কী লাগবে, তোমরা এগুলো এগুলো করো? কখনো করো, আমি নিজেই করি তো কাকে কি বলবো? কি প্রশ্ন এটা!
গড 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 গিফটেড বলো।
হ্যাঁ, কি প্রশ্ন এটা!
মানে আমি আমারটা কাউকে বলবো না,
মানে ওপাশের থেকে সবাই হাসবে যে এই প্রশ্নটা করলো, এই প্রশ্নটা করা হলো,
আর আমি কোনো উত্তর দিলাম না।
মানে উত্তরও দেওয়া যাবেই না, কি করে দেবো এটার উত্তর?
যাই হোক, বলো কোন সে আলো স্বপ্ন নিয়ে মানে দর্শককে কি বলবে, কি হতে চলেছে, তো মানে টান টান উত্তেজনা এখন।
হ্যাঁ সত্যিই তাই, প্রচণ্ড এক্সাইটমেন্ট, মানে আমাদের মধ্যে এতটা এক্সাইটমেন্ট চলছে এখন সবকটা এপিসোড নিয়ে, আর আমরা প্রচুর খাটছি, মানে যেরকম ভালো স্ক্রিপ্ট আসছে, যেরকম ভালো সবাই পারফর্ম করছে, সেরকম টান টান, মানে একটা এপিসোড মিস করলে মনে হবে কি ইস কেন মিস করলাম, সেটা কেন ঘটে গেল, ওটা কোনখান থেকে ঘটলো, মানে একদম টান টান। তোমরা সবাই সবাই দেখো, আমাদেরকে খুব সাপোর্ট করো, সবাই হার্ডওয়ার্ক করছে এখানে, যারা ক্যামেরার ব্যাক সাইড থাকে, যারা ক্যামেরার ফ্রন্ট সাইডে থাকে, প্রচণ্ড প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে। অ্যান্ড আরও আরও চমক আসছে, তোমরা কিন্তু সবাই নজর রাখো।
Thank you.
Thank you so much.